হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নিডমির তরফ থেকে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের সামনে। সেটা হচ্ছে যারা আমাদের এখানে ভেন্ডর বা হোলসেলার, তাদের অ্যাকাউন্টটা নিয়েই আসলে আমাদের এখানে আসা। ওনারা আসলে কিভাবে প্রোডাক্টটা আমাদের এই নিডমি লিমিটেডের পোর্টালে আপলোড করবে, কিভাবে ডিসক্রিপশন লিখবে, সব কিছুই আমরা আজকে একটা প্ল্যাটফর্ম দিয়ে আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়ে দেখ দেখিয়ে দিব। আমাদের এক নতুন ভাই, সে অ্যাকাউন্ট করেছে, নাম Shafiqul Islam, S M craft house B D, Gazipur. তো আমরা তার অ্যাকাউন্ট দিয়েই আজকে তাকে দেখিয়ে দিব এবং এটা আপনাদের বাকি সবার জন্য আমরা ইউটিউবে আপলোড করে দেবো। সবাই এটা দেখে প্রোডাক্টটা কীভাবে আপলোড করতে হয় আপনারা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব, যে আমরা একটা ক্রোম ব্রাউজ ওপেন করলাম। এখানে আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে যাব, Needme dot com dot B D. তো এটা হচ্ছে আমাদের নিডমি ডট কম ডট বিডির প্ল্যাটফর্ম। এখন আমরা শফিকুল ভাইয়ের আইডি অ্যাক্সেস করব। তো আইডিটা আসলে সাইন ইনে যাব আমরা প্রথমে। সাইন ইনে যেয়ে তার একটা ইউজার আইডি দিয়েও আমরা করতে পারি, অথবা তাকে যে আমরা তার যে পাসওয়ার্ড আছে ইউজার আইডি দিয়েও করতে পারি, অথবা আমরা একটা তার যে ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা আইডিটা করেছিলাম সেটা দিয়েও আমরা অ্যাকাউন্টটা ওপেন করতে পারি। এটা হচ্ছে সাধারণত আমাদের হোলসেলার বা ভেন্ডরের ড্যাশবোর্ডটা। এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটা ড্যাশবোর্ড। এখানে তার যে কোম্পানির নাম S M craft house B D. আর এখানে ড্যাশবোর্ডে আসলে প্রথমে ওভারভিউটা দেখতে পারবেন, সেটা হচ্ছে ওয়ালেট ব্যালেন্স, মানে আপনার ওয়ালেটে কত টাকা আছে, মানে কত টাকা সেল হয়েছে যেটা শো করবে। আর পেন্ডিং ব্যালেন্স মানে আপনার এখানে কতগুলো অর্ডার চলে গিয়েছে বাট সেগুলো এখনও কমপ্লিট ডেলিভারি হয়নি, সেই ক্ষেত্রে এখানে পেন্ডিং ব্যালেন্সটা দেখাবে। এটা হচ্ছে ড্যাশবোর্ডের ওভারভিউটা। এরপরে আসবে হচ্ছে প্রোডাক্টস।
আমরা এখানে গেলে দেখতে পারবো প্রোডাক্টস কীভাবে ইয়ে করতে হয়। এখানে অ্যাড প্রোডাক্ট দিলে তখন প্রোডাক্ট ইয়ে আসবে। আমরা এটা পরে আসছি। আমরা বাদিকে আরেকটা জিনিস দেখি যে প্রোডাক্ট অ্যাডের জন্য আমরা এখানে আসবো। সেকেন্ড থার্ড হচ্ছে অর্ডার্স। আমরা অর্ডার্সে ক্লিক করলে এখানে অ্যাকচুয়ালি দেখতে পারবো কয়টা অর্ডার আসছে, সেইটার এখানে ওভারভিউ দেখা যাবে। আরেকটা জিনিস আমরা দেখব পেমেন্ট। পেমেন্ট আসলে এখানে আপনাকে দেখা যাবে যে অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে, আপনার কত টাকা সেল হয়ে গেছে, যেটা অ্যাভেলেবেল ব্যালেন্স শো করতেছে, আপনি টাকাটা তুলতে পারবেন। আরেকটা হচ্ছে এখানে হচ্ছে রিকোয়েস্ট এ পেমেন্ট, তিনটা অপশন আছে, payment history and pending payment, তিনটা জিনিস। মানে মানে কত টাকা পেন্ডিং পেমেন্টে আছে, পেমেন্ট হিস্ট্রিতে আপনি দেখতে পারবেন আপনি কত টাকা তুলেছেন, আর এখানে আপনি পেমেন্ট রিকোয়েস্ট দিতে পারবেন। সেটা হচ্ছে আপনার এখানে যে টাকা থাকে বা অ্যাভেলেবেল ব্যালেন্স, আপনি এখানে টাকার অঙ্কটা লিখবেন। এখানে আপনার কোন মাধ্যমে আপনি টাকাটা নিতে যাচ্ছেন, বিকাশ না ব্যাংক অ্যাকাউন্ট। যদি বিকাশ হয় বিকাশ নাম্বার দিবেন, যদি ব্যাংক অ্যাকাউন্ট হয় ব্যাংক অ্যাকাউন্ট দিবেন। দিয়ে এটা সাবমিট করলে এখানে সাবমিট বাটনটা ওপেন, যেহেতু এটা জিরো ব্যালেন্স সেহেতু সাবমিট বাটনটা এখানে ওপেন হচ্ছে না। তখন এটাকে আপনারা সাবমিট বাটন দিলে এটা আমাদের কাছে রিকোয়েস্ট চলে আসবে, আমরা সেভাবে প্রসেস করে আপনাদেরকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো। এখানে রিপোর্ট, রিপোর্টগুলো এখনও যেহেতু নতুন অ্যাকাউন্ট, রিপোর্টটার কিছু আসে নাই, মানে আপনার মান্থলি ট্রানজ্যাকশন কত হয়েছে, কত সেল হয়েছে, এই সবগুলো, কোনো প্রোডাক্ট রিটার্ন আসছে কিনা, এ টু জেড এখানে একটা মান্থলি সামারি পেয়ে যাবেন। তারপরে আসছি সরি তারপরে আসছি আমরা edit report, edit profile. Edit প্রোফাইলে ক্লিক করলে আমরা ওনার অ্যাকাউন্ট সিস্টেমটা এখানে জানতে পারবো, ওনার অ্যাকাউন্ট বেসিসে কী কী নাম, তারপরে এখানে বিজনেস প্রোফাইল, এনআইডি কার্ড, কোথা থেকে কাজ করছেন, তার ট্রেড লাইসেন্স, তার বিকাশ অ্যাকাউন্ট, সব কিছু এই ইনফরমেশনে দেয়া থাকে। তো এটা যেহেতু ওনার পার্সোনাল, সেহেতু আমি আর বেশি দূর এগোলাম না। আমার মনে হয় আপনারা এগুলো থেকে বুঝতে পারবেন। তো চলুন আমরা একটা প্রোডাক্ট কীভাবে আপলোড করব এবং কিভাবে এখানে দিব সেটা আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখানে আছে প্রোডাক্ট, প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে অ্যাড নিউ প্রোডাক্ট। এখন আপনি এটা কি ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন, ঠিক আছে? ধরেন আপনি একটা উইন্টার শার্ট বা জ্যাকেট বিক্রি করলেন, সেটার নামটা এখানে দিবেন। তারপর এখানে দিবেন হচ্ছে তার শর্ট ডেসক্রিপশন, মানে এমন হতে পারে প্রোডাক্টটা কি দিয়ে তৈরি বা কি কি দিয়ে লেখা আছে। ধরেন আমরা কোনো একটা সাইডে যাই, তাহলে একটু সুবিধা হবে। আমরা একটা সাইডে যাই, আমরা ধরেন এই সাইটটায় যাই, এই সাইটটায় যেয়ে দেখি আমার, আমি নর্মালি একটা প্রোডাক্ট, আমি ধরেন এই প্রোডাক্টটা আমি অ্যাকচুয়ালি আমার কাছে আছে, ধরেন আমি সেই প্রোডাক্টটা ওখানে আপলোড দিব, ঠিক আছে। তো আমরা এখানে কি লিখেছি যে শর্ট ডেসক্রিপশন। আপনি এখানে একটা শর্ট ডেসক্রিপশন, ধরেন এরকম একটা শর্ট ডেসক্রিপশন একটা এখানে দিয়ে দিলেন। আমি যদি এটা অন্য জায়গাতে কপি করে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে লিখবেন শর্ট ডেসক্রিপশন। তারপরে দিবেন হচ্ছে একটা ব্রড ডেসক্রিপশন, মানে একদম ধরেন এখান থেকে এই মাথা পর্যন্ত একটা ব্রড ডেসক্রিপশন, মানে সব কিছু যেখানে থাকবে এই ব্রড ডেসক্রিপশনটা এখানে দিলেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখন এটা আসলে কোন ক্যাটাগরিতে পড়ছে, তো যেহেতু এটা হুডি টাইপ, আমি এখানে এই যে হুডি এটা আমি ক্লিক করলাম। আর হুডিটা আসলে কাদের, এটা ছেলেদের হুডি, আমি এখানে ম্যানস ফ্যাশন এটাকে চুজ করলাম, ঠিক আছে। এখন চুজ করার পরে এই দুটো আমার চুজ মানে পছন্দ করা হয়ে গেল যে আমরা কোন কোন ধরনের প্রোডাক্টগুলো এখানে দিব। এরপরে হচ্ছে আপনি ট্যাগ দিলে দিতে পারেন, সেটা হচ্ছে ম্যান ফ্যাশন ট্যাগ দিলাম। তারপরে আপনি এখানে এসকিউ দিতে পারেন যে আপনার এই প্রোডাক্টের শর্ট কোনো কোড আছে কিনা। ধরেন এটা আপনার হুডি, আপনি লিখলেন হচ্ছে H O zero one one এরকম একটা স্টক দিলেন, এবং আপনার এখানে একটা প্রাইস দিতে হবে, আপনি এই প্রোডাক্টটা আসলে কত দিয়ে আমাদের হোলসেলের কাছে বিক্রি করবেন। ধরেন আমি দিয়ে রাখলাম আড়াইশো টাকা, তো এই আড়াইশো টাকা দিলাম। দেওয়ার পরে এইটা রেগুলার প্রাইসটা দিতে হবে। আপনি যদি কখনো ডিসকাউন্ট প্রাইস দেন, ধরেন রেগুলার প্রাইসের থেকেও আপনি ডিসকাউন্টে দিতে চান, সেই ক্ষেত্রে যদি আপনি দুইশো দেন তাহলে আমার ড্যাশবোর্ডে এখানে দুইশো টাকা শো হবে। আর যদি আপনার রেগুলার প্রাইস দেন যে আপনি আসলে আড়াইশো টাকায় আপনি হোলসেলে সেল করেন, তাহলে আপনি এখানে আড়াইশো টাকা দিয়ে দেবেন, ডিসকাউন্ট আর দেওয়ার প্রয়োজন পড়লো না। ওকে, তারপরে গেল, এরপরে ওয়েট আপনি দিতে পারেন, আপনার এটার কত একটা হুডির কতটুকু ওয়েট হতে পারে। আমাদের এখানে কেজি সিস্টেম করে হচ্ছে দেওয়া আছে, আপনি এখানে দিতে পারেন পয়েন্ট আড়াইশো গ্রাম আপনার এত কেজি, ঠিক আছে। এখন এখানে বাকিগুলো হচ্ছে আপনার ফিউচার ইমেজ এবং গ্যালারি ইমেজ, এই এইগুলো দিতে হবে। তো আমরা এখান থেকে একটু কপি করে নিতে পারি কিনা দেখি একটু। আমাদের এখানে কপিতে সেভ ইমেজ কপিতে যাবে। আচ্ছা, আমার এখানে কিছু পিকচার মেবি আছে, আমি একটু দেখে নিই, এক মিনিট, আমি একটু শর্ট করি।
ডাউনলোড, হ্যাঁ আমার এখানে কিছু পিকচার আছে, আমি পিকচারগুলো দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধরেন আপনার এখানে হচ্ছে ফিউচার ইমেজ হচ্ছে এখানে একটা বসবে, এই জায়গাটায় একটা ইমেজ, আর এখানে হচ্ছে গ্যালারি মানে অনেকগুলো ইমেজ। তো আমরা এখানে যাই, সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেন হচ্ছে আপনার কোথায় ইমেজ আছে সেটা আপনি বের করবেন। বের করার পরে এখান থেকে আপনি এই ইমেজগুলো এখান থেকে সব কয়টা দিয়ে দেবেন একবারে। তো আমরা চারটা ইমেজ এখানে এখানে দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে সাদা, হলুদ, নীল এবং হচ্ছে ব্লু, মানে তিন ধরনের। আর এখানে আমরা একটা ইমেজ দেব যেটা আমাদের ওয়েবসাইটে শো করবে, ঠিক আছে। ধরেন আমি এই সাদা ড্রেসটা দিলাম, ওকে, এই যে একটা শো করবে আর গ্যালারিতে বাকিগুলো শো করবে। এখন হচ্ছে কথা, এখানে আপনি কি কি কালারের ড্রেস দিচ্ছেন সেটা জাস্ট উল্লেখ করে দেবেন। ধরেন আপনি দিচ্ছেন হচ্ছে একটা, এখানে আমরা খুঁজে বের করি ব্লু, আমরা ব্লু একটা ড্রেস দিচ্ছি, তারপরে একটা হচ্ছে ডার্ক ব্লু, আমরা হোয়াইট দিচ্ছি, আমরা ইয়েলো দিচ্ছি, আর একটা আমরা দিচ্ছি হচ্ছে লাইট ব্লু, ডার্ক ব্লু, হ্যাঁ ডার্ক ব্লু। আমরা তিনটা, এটা হচ্ছে ডার্ক ব্লু, এটা ব্লু, এটা হোয়াইট, এটা ইয়েলো আমরা দিলাম। এখন আপনি কি কি সাইজের ইয়ে দিলেন, এখানে কি আছে S M X L double X L, তিনটা সাইজ আছে। তো আমরা সেই ক্ষেত্রে লিখে এখানে জাস্ট এইভাবে চাপ দিলেই, আবার এখানে চাপ দিলে এম, এখানে আছে কয়টা আছে সাইজ, আমরা এম এল এক্সেল এম থেকে, তো আমরা এটা কেটে দিই, আমরা আবার যাই এম, তারপরে এল এক্সেল ডাবল এক্সেল, আমাদের এই চারটা সাইজ, চারটা সাইজে চারটা কালার। তো এই আমরা হচ্ছে টোটাল এইভাবে একটা জিনিস সেট করব। করার পরে দেন আমরা এটাকে আপলোড দিব, ঠিক আছে। আমাদের এগুলো মোটামুটি একবার দেখবো, চেক করে সব ঠিকঠাক লেখা আছে কিনা, আমরা যা যা লিখছি সব কিছু একবার একটু চেক করে দেখব যে হ্যাঁ আমাদের এগুলো সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আমাদের হুডিজ আছে, এটা আমরা হুডিজে দিচ্ছি, তারপরে প্রোডাক্ট টাইপ রেগুলার, তারপরে ট্যাক্স দিচ্ছি ম্যান অ্যান্ড ফ্যাশন, তারপরে এসকিউ দিচ্ছি, স্টক কোয়ান্টিটি আপনি দিতে পারেন, যদি ধরেন আপনার বিশটা প্রোডাক্ট আছে আপনি বিশটা স্টক কোয়ান্টিটি দিতে পারেন, কোনো সমস্যা নেই। বা ধরেন এখানে পঞ্চাশটা স্টক কোয়ান্টিটি আছে, পঞ্চাশটাও দিতে পারেন। তো দেওয়ার পরে এখানে রেগুলার প্রাইস দিলেন, ডিসকাউন্ট প্রাইস যদি থাকে দিলেন, ওয়েটটা দিলেন, ফিউচার ইমেজটা দিলেন, গ্যালারি ইমেজ দিলেন।
দেওয়ার পর আমরা কালার সেট করব, কালারগুলো সেট করলাম, তারপরে সাইজ, সাইজগুলো সেট করলাম। লাস্ট এখন কি করতে হবে, আমাদেরকে সাবমিট বাটনে চাপ দিতে হবে। তো সাবমিট বাটনে চাপ দিলে তখন এখানে এইভাবে একটা কথা লেখা আসবে। এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে এখন চলে আসবে। আমরা এটা একটু চেক করব, চেক করে দেখব যে এটা কিভাবে আপনার প্রোডাক্টগুলো ঠিক মতন দিয়েছেন কিনা, প্রোডাক্টের পিকচারগুলো ঠিক মতো আপলোড হয়েছে কিনা, প্রাইসগুলো কোনো সমস্যা আছে কিনা, সবগুলো আমরা চেক করে দেন আমরা এটাকে ভেরিফাই করে দিলে দেন এটা আপলোডে চলে যাবে। ঠিক আছে, তো এইটা একটা ব্যাপার। এখন যদি আমরা এই প্রোডাক্টটা একটু দেখতেও চাই যে প্রোডাক্টটা আসলে কেমন দেখাবে, যেমন এই দেখেন আপনার এখানে এটা চাপ দিলে এইখানে প্রোডাক্টগুলো চলে আসছে, দেখছেন আপনার প্রাইস কত দুইশো, স্টক কত পঞ্চাশ, সেল নেই, আপডেট করছেন কত তারিখে, এটা পেন্ডিং স্ট্যাটাস। তো এইভাবে এখন যদি আমরা এইভাবে দেখি, এটা একটা চাপ দিলে এইভাবে দেখা যাবে এটা পেন্ডিং স্ট্যাটাস, মানে এটা এখনো অ্যাপ্রুভ হয়নি। এইভাবেই এই প্রোডাক্টটা, এই যে ইমেজ এইভাবে আসবে, এই ইমেজ এইভাবে আসবে, এইভাবে অ্যাকচুয়ালি আমাদের ওয়েবসাইটটাই শো করবে। তো এটা যখন পেন্ডিং থেকে পাবলিশড হয়ে যাবে তখন আপনারা আমাদের সাইডে যে এই প্রোডাক্টটা দেখতে পারবেন। তো আমরা সেটাও দেখি আমরা কিভাবে পাবলিশ করার পরে ওটা দেখা যায়। আমরা আমরা আমাদের আরেকটা অ্যাকাউন্ট, এটা এটা আমরা একটু ক্লোজ করে দিই আপাতত। এত আমার মনে হয় এতটুকু আপনারা আপলোড করেন, এরপর বাকিটা আমরা ওটা আমরা আমাদের অ্যাডমিন অ্যাডমিন প্যানেল থেকে আমরা অ্যাপ্রুভ করে দিলে তখন আপনারা এটা দেখতে পারবেন। ঠিক আছে, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thank you, আল্লাহ হাফেজ।